এই যে পচা হয়েছিল, এরপরে এই যে ভালো হয়েছে। হুম। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা হলো একটা বিয়ের লেবেলের ভিডিও। বৃষ্টি পড়ছিলে, তা বৃষ্টি পড়ার পর লগে লগে ছাদে গেছি। আর এটা হয়েছে হাজার গোলাপ ফুল, একটা ফুল পড়ছে। আর ফুলটা দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে মোর দ্বারে। তা একটু বিয়েল একটু ছাদে আর কি পানির মধ্যে একটু আটকে এলাম, পানি তো নাই যা আছে আর কি হইয়া। তা রাইতে এটা কিন্তু সন্ধ্যার পরে ঘরে যে কাঁঠাল আসলে, তা মধুর মাস, মধুর মাসে তো কাঁঠাল খাওয়াই লাগবে, আর লগে আম আর কাঁঠাল দিয়ে কিন্তু মুড়ি দিয়ে খাইতে বেশ ভালো লাগে। মুই কিন্তু মাঝে মধ্যে খাই, এটা কিন্তু লেটকা কাঁঠাল দিয়ে খাইতে কিন্তু বেশ মজা লাগে। রায়নারা বউ খায় মাঝে মধ্যে। তা আজকে এই কাঁঠাল ভাঙ্গে লইছি আর অল্প কটা মুড়ি লয়ে লইছি, মুড়ি দিয়ে খাইতে আসি আর মজা লাগে কিন্তু। আপনারাও কারা কারা কাঁঠাল আর মুড়ি দিয়ে খাইতে পছন্দ করেন হ্যাঁ কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। আর বেন্নেল উঠছি, বেন্নেল উঠতে কিন্তু ভাত আসলে তরকারিও আসলে, এর লেগে আর রান্না বাড়াই নাই। তা রায়নের স্কুলে টিফিনে একটু পোলার চাল দিয়ে আর একটু মুসুরি ডাল দিয়ে আর কি খিচুড়িও না, আবার খিচুড়ির মতন আর কি রান্না করছি, যেরকম পোলাওটা পাক করে আর কি মুসুরি ডাল দিছি, একটু হলুদ এর গুঁড়া দিছি আর মরিচ টরিচ দিই নাই, কারণ ও তো আর বেশি ঝাল খাইতে পারে না, এই আর কি ওর টিফিনে দিমু। আর রায়নের আব্বু কিন্তু ই আনছে, ডিম আনছে, তার ডিমগুলো কই ধুইয়া হালাই, ধুইয়া ফ্রিজে থুয়ে দিমু। তা মোর ভিডিওটা যারা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি কিন্তু সবারই কম বেশি একটু সাপোর্ট করি। জানি যারা মোর ভালোবাসে ভিডিওটা দেখে, মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, হেরা কিন্তু লাইক দিয়েই দেখে, আর যারা দেন না হ্যাগুলো গিয়ে আর কি মনে করাই দিতে আসি। আর মগো আপুরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর হ্যাঁ কমেন্টের লেগে কিন্তু একটা ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আর এর মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বৃষ্টির একটু দৃশ্য আমি এগুলোকে একটু শেয়ার করলাম। আর শব্দটা কিন্তু মোর অনেক ভালো লাগতেছে।
আর এখন যে কোন সময় বৃষ্টি নামে কোন সময় রোদ ওঠে হ্যাঁ কোনো কওয়া যায় না, কারণ আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু এই এই হয়। আর মোরদার কিন্তু বৃষ্টি পড়লে বেশ ভালোই লাগে, কারণ বৃষ্টির শব্দ হোক বা গ্রামে আর হোক বা শহরে, গ্রামে পড়লে হয় কি একটু কাপড় চোপড় শুকায় কম, এই এই যে সমস্যা, হাঁটতে চলতে কষ্ট হয়। কিন্তু হ্যাঁ পরও কে জানি মোরদার একটু বৃষ্টি ভালো লাগে, বৃষ্টির সময় একটু বৃষ্টি না পড়লে ভালো লাগে না কোনো। আর এদিক দিয়ে কিন্তু কাঁঠাল আড়ি ওই যে খুঁটে ভিজাই থইছি, কারণ আজকে একটু মুরগির গোশ দিয়ে আর কাঁঠালের কাঁঠালের আডি দিয়ে রানমু। আর এটা খাইতে কিন্তু বেশ মজাই হয়। তাই ওগুলো তো এইরকমই মুই হরিয়া ঘষে মাঝে একাল সুন্দর করে পরিষ্কার করে লই পাড়ায় আর কি, পাড়ায় ঘষা দিলে হয় কি হহলি একাল পরিষ্কার হয়ে যায় সেট করিয়া। তো ওইগুলো ঘষে এনে থুই দিছি, মধ্যে দেন একটা ফাড়া দিয়ে দিমু, জানি খুব সহজেই আর কি সেদ্ধ হয়। তাই লেগে আবার দুইটা একটু আলু দিমু, আলু না দিলে তো আবার চলবে না, আলু তো আবার মগো প্রিয় খাদ্য। তাই আলু দুইটা কুইটে লইতে আসি, লগে আবার পেঁয়াজটা ছিললে পানির মধ্যে থুইতে আসি, আর আস্তে আস্তে করে সবই কোটা বাটা করবো। আর কুটে বাটে কিন্তু আগেই রানতে যাবো। আর আজকে লগে আজকে করলাম আমি একটা দারুণ টিপস শেয়ার করবো। ঘরে তো এই গরমের সময় কিন্তু আম কাঁঠাল এডি আনাই পরে, আর এডির লগে কিন্তু মাছি আইবি, মাছি কিন্তু গেরানে চললে আয়। আর এই মাছি দূর করার লগে একটা টিপস আমি লগে শেয়ার করবো। আর মাছির লগে লগে ঘর থেকে কিন্তু দুর্গন্ধটাও কিন্তু দূর হইবে। তা মোর ভিডিওটা দেখতে থাকেন, জানতে পারবেন কিন্তু আর কি বেমালা কিছু। আপুরা কিন্তু মোর ভালোবাসি এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এই কমেন্টের লেগেই কিন্তু মুই এত কাজ করার উৎসাহ পাই। আর ভিডিও বানাইতে গেলে কিন্তু একটু দেরি হয়, তারপরও কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে হয়েছে যে ইয়ে মুই হয়েছে যে ইয়ে পেঁয়াজ আর এলাচ দারচিনি আগে একটু তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করছি, এতে একটু গেরানটা বাইরে হয়। এরপর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজছে আদা রসুন দিয়ে দিলাম। একটু আদা রসুনটা ভাজা ভাজা করিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কি যে যেভাবে খায় ওইভাবে সুন্দর করে দিয়ে এরপর জিরা, ধনিয়ার গুঁড়া আর লবণ এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাই। এরপর হচ্ছে আডিটা দিয়ে ভালো করে কষামো, কারণ আডিটা একটু সেদ্ধ হইতে যেহেতু দেরি লাগবে, তাই ভালো যদি কাঁঠালের আডি হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর আজকে তরকারিটা মাশাআল্লাহ এত মজা লাগছে কি কম। আর এই একটা তরকারি রানমু, কারণ মোরা কিন্তু আহামরি বেশি অত তরকারিও খাই না, কারণ দুইজন মানুষ ধরতে গেলে খাওয়া পরে। আর পোলায় তো একটুখানি খায়, আর ওর তো খাওয়া ধরতে গেলে বাতি, কারণ ও তো আর বেশি কিছু খায় না, দেখা গেছে একবেলা খায় একবেলা খায় না, আর অল্প একটু তরকারি হলে হয়ে যায়। এর লেগে মোরা অত আহামরি কিছু রান্ধি না যে আম্মেগুলোকে কমু যে এ রান্ধি ওই রান্ধি শেয়ার করি, আসলে মোটেও না। আর মুই কিন্তু সবসময় মুই যেভাবে থাই সেইভাবে কিন্তু আম্মেগো দ্বারে দেখানোর চেষ্টা করি, কোনো কিছু লুকানোর কিছুই নাই। আর এই যে সব কিছু কষাইয়া সুন্দর করে একটু গরম পানি দিয়ে দিলাম। আর ওদিক দিয়ে মোর তরকারি হইতে থাকবে, এদিক দিয়ে কিন্তু মুই ঘরের কাম কাজও করতে থাকবো, কারণ মোর তো যে সিরিয়ালে ধরতে গেলে রান্দার মতনই, কারণ তিনটা ফ্যামিলি এই চুলায় রান্ধি, দুইটা চুলায়, তাই একটু বাগে জগেই তো রাঁধতে হয়। তাই মোর তো যেহেতু রায়নের আব্বু একটা বাজে খাইতে হয়, তাই মোর রান্দার কাজটা কিন্তু আগেই করতে হয়, ঘরের কাজ থইয়াও। ঘরের কাজ তো পরেও নিরিবিলি করা যাইবে, আর মুই তো একটু নিরিবিলিভাবে রান্না বাড়া করতে চাই।
এরপর হচ্ছে তরকারিটা এখন বয় দিয়েছি, আর এগুলো করতে করতে কিন্তু তরকারিটা হইয়ে যাইবে। এরপরে হচ্ছে ভাতটা বয় দিমু, আর বাকি ঘরের কাজ করে রায়ানের স্কুলে আনার কোনো সময় হয়ে যাবে এর মধ্যে। তো এইভাবে কিন্তু এক এক করে কিন্তু ঘরের কাজ কিন্তু মুই সবসময় গুছাই করে থাই। হয় কি একটু কষ্ট হয়, ভিডিও করি একটু দেরি হয়, তারপর কিছু করার নাই। আম্মেগো ভালোবাসার কারণে কিন্তু মুই একটু সহ্য করতে পারি, আর কষ্টগুলো কিন্তু কিছুই মনে হয় না যে আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর এত ভালোবাসা কোনোদিন পাম হ্যাঁ বুঝতে পারি নাই। না মোরে ভালোভাবে দেখছেন জানছেন, কিন্তু মোর এই যে ভিডিও কাজ কথাবার্তা এইসব দিয়ে কিন্তু মোরে অনেক ভালোবাসেন, মোর অনেক ভালোবাসার আপুরা। আসলে মনে চায় সব আপুকেও কিন্তু একদিন নাম লই, কিন্তু মুই তো ভিডিওর মধ্যে ওইভাবে নাম নিতে পারি না, কারণ কোন আপুর কোন থইয়া কোন আপুর নাম নেমু এইভাবে আর কি নেওয়া হয় না। কিন্তু মুই এ নিয়ে একটা ভিডিও একবার বানাইছিলাম যে আপুদের অনেক কমেন্ট পড়ছি, সামনে আগামীতে এরকমের আশা আছে পুরো ভিডিও জুড়ে আপুকে কমেন্ট পড়মু, ভালো ভালো বাসার আপুগো ভালো ভালো কমেন্টগুলো কিন্তু মুই সুন্দর করে পড়মু। এই নিয়ে শুধু একটা ভিডিও বানামো, কারণ যে সময় কাম কাজ করি এ সময় কাম কাজের ভিডিও দেওয়া হয়। আর এদিক দিয়ে কিন্তু মোর তরকারি হয়ে গেছে, আর উপরে দিয়ে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এই যে দেখছেন না বেশি ঝোল, এই ঝোলটা কিন্তু থাকবে না, যেহেতু কাঁঠালের আড়ি আলু টালু দেওয়া আছে, পরে কিন্তু টাইনে যাইবে। এরপরে একটু হালকা ঝোল ঝোল, আর যেহেতু একটা তরকারি একটু ঝোল ঝোলই রাখছি। আর ওইটা তরকারি আনিয়ে থুইয়া এরপরে এসে কিন্তু আমি ভাত বয়াও দিছি, আর ভাতটা বয় দিয়ে এই যে ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে লইতে আসি। আর খাটের তলে কিন্তু সব কিছু থোয়া লাগে, আর ওগুলো সরাই মরাই সুন্দর করে ঝাড়ু দিয়ে লই, কারণ প্রতিদিন যদি খাটের তলটা ঝাড়ু না দিই তাহলে কিন্তু দেখা গেছে মশা বাসা বানবে। আর একটা রুমে থাই, এর মধ্যে কিন্তু সব কিছু একটু গ্যাদারিংয়ের মতনই হয়, কিন্তু কিছু করার নাই, এভাবেই কিন্তু থা লাগে। আর পরিষ্কারভাবে থাকলে অত গ্যাদারিং কিন্তু মনে হয় না, কারণ দেখছি অনেকের ফ্ল্যাট রুম আছে, দুই তিনটে রুম, রুমে ঢুকলে মনে হয় যে কি অবস্থা কি কম। আর অনেক আপুরা এত সুন্দর সুন্দর পরিপাটি করে কাজ করে আর ভিডিও দেয়, মোর তো দেখতে একসের ভালো লাগে, কি কম। হ্যাঁ গো, ভিডিওর দিক চাইয়েই থাই, এরা কত সুন্দর সুন্দর করে কাজ করে। আসলে অন্যের সমালোচনা না করে যদি ঘরের কাজটা করে না, তাহলে কিন্তু ঘরটাও একটা ভালোবাসার জায়গা হয়। আর এই যে ফাইনালি এনে একটু পানি লইছি, আর এনে সে ডেটল আছে না স্যাভলন, এগুলো একটু লইছি, আর একটু হুল পাউডার লমু। আসলে এই দিয়ে যদি ঘরটা মোছা হয় আপনারা মুছে দেখেন মাছি বেশি একটা আয় না, কারণ আই না বলতে চলে, কারণ একটা ঘেরান আছে। আর এটা মুচ্ছা ফ্যানটা সাইডে দেবেন, দেখবেন হুগাইয়ে যাইবে, আর ঘর দিয়ে একটা ঘেরান করতে আছে। আর গরমের দিনে বৃষ্টির দিনে কিন্তু একটা ভ্যাবসা ভ্যাবসা কেমন একটা গন্ধ হয়, আর এই গন্ধগুলোও কিন্তু আয় না। মুই কিন্তু এইভাবেই করি, দেখা গেছে এই যে এখন মুছছি না, আবার বিকেলবেলা দেখা গেছে পোলা পানে খাবার খাইবে, আবার মাছি দেখা দেবে, তখন কিন্তু মুই আবার একটু ডেটল লই, আবার একটু হুল পাউডার লই, সুন্দর করে আমি একটা মশা দিই। আইজ হয়েছে লাডি ঠেঙ্গা দিয়ে মশলাম না, লাডি ঠেঙ্গা বলতে যেটা ওই যে দাঁড়াই দাঁড়াইয়ে লাডি দিয়ে মশে, তা ওটা মশলে ওটা হয়েছে যে শৌখিনতার মতো মাজা কোমরে ব্যথা থাকলে কিন্তু আছে ব্যথা, কিন্তু এই যে খুঁজছে খুঁজছে মুই হয়েছে যে না মশলে মোর পরানটা আবার শান্তি হবে না, যেহেতু এটার লগে ডেটল হুল পাউডার সব কিছু মিলেই লইছি, এখন হয়েছে কোনা কাঞ্চিতে যেন খোসাই খোসাই এককালে মুচ্ছে হালাইতে পারি ভালো করে। হেরপর নিকোল এককালে বইয়া লেটকাই মেটকাইয়া হেরপর হয়েছে যাই সুন্দর করে মস্তে আসি। আম্মের আবার কেউ কিছু মনে করেন না, মইগুলো কাজ কাম যদি মনের মতো না করতে পারি ওই উফরিদ উফরিদে করলে করলে মধ্যে আর ভালো লাগে না। একালে যেটা করবো সেটা কাল সুন্দরভাবে করবো, গোসে মাঝে জানি এটার দিকে কাল চাইয়ে থাকতে মনে চায় সেই ফান্নে। তা ফাইনালি কিন্তু দেখেন মোর কিন্তু মোছামাছিও শেষ, আর গড্ডার দিকে চাইলেও কিন্তু পরানটা কালে জুড়াইয়ে যায়। আর উপরে ফ্যানটাও ছাড়িয়ে দিছি, এই দেখতেই পাইতেছেন বাতাস কত, আবার বাইরের বাতাস একটু মোড়েও গন্ধ নাই, হ্যাপার আবার মাছিগুলোও নাই। আর এইভাবে কিন্তু আবার বিয়েলেও পোলাপানে খাবার খায় যেগুলো পরে আবার বিয়েলেও দেখা গেছে মুছছি আর কি মাঝে মধ্যে এইভাবে। আর এই দেখছেন ফাইনালি কিন্তু এই যে ফ্যানও সারিয়ে দিছি, এত কইছি ভিডিওতে। আর মুই কিন্তু ওই জানলাটা এখন দেওয়া কা কইতে পারেন, মুই কিন্তু আর মোর পোলার স্কুলে আনতে যামু, হেরপর না রোড আর খুলি নাই, কারণ আবার যাওয়ার সময় ওটা আটকামু, কারণ ওই পাশ দিয়ে আবার দেখা গেছে আজকাল তো চোর টোর আছে, দেখা গেছে চোর হে আবার কি না কি করে, হেরফের আবার ওটা যাওয়ার সময় আটকাই থুইয়ে যায়। তাই চিন্তা করলাম রান্না বাড়াও যেহেতু শেষ, বেসিংটা একটু ধুইয়ে হেলাই, কারণ মোরদার আবার বেসিংটা যদি নোংরা থাকে তা এটার মধ্যেই করলে আবার থাল বাড়ি পাইলেরই ধুইতে হইবে, আবার হাক পাতা ধুই, তখন দেখতে একটা খারাপ দেখাইবে না। আর মুই যদি সুন্দর করে যদি ধুইয়ে পরিপাটি করে রাখি, দেখা গেছে মোর দেখা দেই আর একভাবেই কিন্তু করবে যে না হে সুন্দর করে ধুইছে মুই নোংরা করছি, তাহলে মুইও পরিষ্কার করি। আর মুই কিন্তু ওইভাবে বাগাবাগি করে তেমন মোর মধ্যে কাজ নাই, মুই যে সময় সোহের সামনে পড়ে মুই কাজটা কিন্তু করে নিই তাড়াতাড়ি। তো এর মধ্যে কিন্তু পোলারে আনছি, গোসল করাইছি, নিজেও গোসল করছি। আর এইবার খাওয়া দাওয়া ফাইনালি খাওয়া দাওয়া করতে বইলাম। আর মাশাল্লাহ তরকারিটা এত মজা হয়েছে কি কমু। আর বিকেলে এটা একটু ঘুমাইছিলাম, একটু শুইছি, শুইয়ে অনেক আপুকে একটু ভিডিও দেখছি, এরপর উঠতে একটু চা বানাইতে আসি। আর মাঝে মধ্যে একটু বিকেলে একটু চা খাইতে কিন্তু মদ্দার অনেক ভালো লাগে। আর লগে তো একটু চাল ভাজা আছে, ঘরে যেহেতু চাল ভাজা আছে সেই একটু চা দিয়ে আর কি খামো। আর চাটা খাইলে কিন্তু একটু ভালো লাগে আর কি। বিকেলে একটু ঘুমের মতো পড়ছি, এরপর হচ্ছে যে শুয়ে শুয়ে অনেক আপুকে একটু ভিডিও দেখলাম, ভিডিও দেখে এরপরে চাটা খাইতে আসি। আর আজকে কিন্তু প্রথম মুই প্যানকেক বানাইছি জীবনে, এই প্রথম, কোনোদিনও বানাই নাই আর কি, সাহস করি না, কি লেগে জানেন মোর না ফ্রাই প্যান করাই নাই, তাই কিন্তু মুই যেটা ওই যে মাছ টাছ ভাজি ওইটাই আর কি বানাইলাম। আর দেখতে আসি যে প্রথমটা পুড়ে গেছিলে, পরে মাশাল্লাহ এত সুন্দর হয়েছে মুই জীবনও কল্পনা করি নাই। আর মোর পোয়ায় খাইয়ে রিভিউ দে, আমরা একটু শুননেন।
মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে।
অনেক মিষ্টি হয়েছে, মজা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, মজা হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হুম, শুনতেছি, আমি স্কুলে খাবো।
স্কুলেও নিয়ে যাবা?
হুম,
ও বাবা, আচ্ছা তা তুমি খাও। হ্যাঁ, আরে ভালোটা দেখাইলাম, পচা হয়েছিল, এরপরে এই যে ভালো হয়েছে।
প্রথম। খাম।
হুম আচ্ছা হুম।